এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মম্মি নিশাতে সবাইকে welcome. তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় গেছি। তো যাই হোক, এই সকাল সকাল গাড়িতে উঠে পড়েছি আর পৌঁছেও গেছি।
আরে চল পরে করিস আদর। সাইড দে। একটা হাসি দাও।
তোমরা সবাই আগের ভিডিওতে জানো যে বুনুর কাছে একটা কুকুর এসেছিল, তো সেটা বুনু আবার পুষেছে দুধ টুধ খাইয়ে। তো দেখো কুকুরটা অনেকটা পোষ মেনে গেছে, কিন্তু না কুকুরটার পায়ে জানি কে কামড়, কে বলতে কি কুকুরই কামড় দিয়েছে হয়তো। মানে কুকুরগুলো, বড় যে কুকুরগুলো আছে না, ওকে ঠিকভাবে থাকতে দেয় না, যার জন্যই আর কি ও ভয়ে ভয়েই থাকে সবসময়। একটা যে আমাদের ছাপড়া ঘর আছে, ছাপড়া ঘরের একটা কোনায় থাকে। তো যাই হোক, ভালোই পোষ মেনে গেছে।
কামড় তো দিবেই না, মানে ও দুটো না বাবা ডগি বাচ্চা, না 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 যাওয়া যাবে না, এমনি দেখো দেখেছো?
দেখো বুনু এখন ডাকবে আর কুকুরটা সঙ্গে সঙ্গে বুনুর কাছে চলে যাবে। তো যাই হোক, কুকুরটা ভালোই পোষ মেনে গেছে। আমি বুনুকে বললাম ভালোই হয়েছে, তোরা একা থাকিস, বাড়িতে কুকুরটার প্রয়োজন ছিল। যতই হোক বিপদ আপদ অনেক কিছুই আসে, কুকুর তো প্রভুভক্ত। তো যাই হোক অনেক সেফ থাকবে। তো আমি খুশি হয়েছি কুকুরটা যে এসেছে একা একাই।
এই দেখো বুনু না কতগুলো না ওই ইয়ে থেকে কই শপসি না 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 মিশো না মিশো থেকে কতগুলো আংটি হচ্ছে অর্ডার করেছিল। দেখো ভালোই এসেছে। তো এর মধ্যে থেকে একটা বুনুকে চেলাম আমি। ওই দে, কোনটা দিবি আমাকে? কোনটা দিবি? এটা আমার জন্য? এই যে আমাকে আমার বুনু এটা দিল, তোমরা দেখতে পাচ্ছ?
এই দেখো বুনু সবগুলো পড়েছে, বুনুর হাতে খুব ভাল লাগছিল। ফর্সা বলে কথা না, আমরা তো কালো।
খুব ভালোবাসে গানটা। বাবা কি গান? তোমার ফেভারিট গান। তো কষ্টের পর ফাইনালি ধুতি শাড়িটা পরাতে পারলাম। মানে আমি ভুলেই গেছি, অনেক আগে পরেছিলাম তো। যাই হোক মোটামুটি হলো, ভালো হয়নি হতো, তা আবার কি চলবে কোনো মতন।
তো বুনুর আজকে স্কুলে প্রোগ্রাম আছে, এর জন্যই আসা। বুনুর খুব ইচ্ছে ছিল যে আমি আসবো, আর ও ছোটোবেলা থেকে আমি পাশে না থাকলে ও ঠিকভাবে নাচতে পারে না, ও বলে ওটা ওর ভালো হয় না, এটা ওর কথা। তো যাই হোক, ওর জন্যই আমি এসেছিলাম বাচ্চা নিয়ে সকাল সকাল ওর কথা রাখতে। তো আমি ওকে সেরকম কিছুই মেকআপ করিনি, শুধু ওকে ওর যে স্কিন ছিল ওটাই শুধু ব্লাশ লাগিয়েছিলাম আর একটু হালকা আইশ্যাডো দিয়েছিলাম আর লিপস্টিক, বাস এটাই, এতেই ও সুন্দর লাগছে। তো ওর ফুল লুক এটা। তো ওর না ডান্সটা আমি দেখাবো, ও দুটো ডান্স করবে। তো এটা হচ্ছে একক নৃত্যের লুক। তো এদিকে এই যে আমিও রেডি। তো বুনুকে বলছিলাম যে হচ্ছে তুই ভিডিও করছিস ফ্ল্যাশটা বন্ধ কর, তো এটাই বলছিলাম। আর এদিকে দেখো এই যে মাও রেডি হচ্ছে, মারও পুজো দেওয়া হয়ে গেছে, আর বুনু এদিকে নাচটা রিহার্সাল দিচ্ছে। আর বাবান দেখো কি করছে। তো আমি আজকে চলে যাব, তো এর জন্য খুব তাড়াহুড়োর মধ্যে যাই হোক সব কিছু সারতে হয়েছে। এই যে আমরা ফটাফট একটু করে খেয়ে নিচ্ছি। তো খেয়ে নেওয়ার পর আমরা বেরিয়েও পড়লাম। ভাবতে পারো যে আজকের দিনটা থেকে গেলেই পারতে, হ্যাঁ আমি থেকে গেলেই পারতাম, কিন্তু আমি দুদিন পরে আবার আসছি, কারণ আমাদের এখানে অষ্টপ্রহর হবে। তো আমি পার্সোনালি কীর্তন শুনতে খুব ভালোবাসি, আর আমার গুরুদেবও আসবে, তো ওর জন্য আমি আসবো। ওর জন্য এতদিন থাকলে তো অনেকটা মানে বোঝোই সবারই তো সংসার আছে না, তো ওর জন্য আমি চলে যাব আজকেই, তারপরে আমি আবার আসবো দুদিন পরে। তো এই দেখো স্কুলে ঢুকলাম, এই দেখো আমার স্মৃতি, এটা আমার স্কুল, আমার বোনেরও স্কুল, আর আমার শাশুড়িরও স্কুল ছিল এটা। তো এই যে প্রোগ্রাম চালু হয়ে গেছে, তো মা আবার আলতা পরিয়ে দিচ্ছিল বুনুকে, বুনু যেহেতু আলতা পরে আসেনি। এদিকে দেখো টুকটাক ডান্সও হচ্ছে, মানে শুরু হয়ে গেছে। তো এটা একটা গ্রুপ ডান্স। তো যাই হোক, এরকম নাচের পরেই বুনুর একক নৃত্য প্রতিযোগিতা শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, তারপরে দেখবে বুনু ফার্স্ট হলো কি, ফার্স্ট কি হতে পেরেছে, ওটা দেখারও আছে। হ্যাঁ বলো, তোমরা ভিডিওটা কন্টিনিউ চালিয়ে যাও, তোমরা দেখতে পারবে সব কিছু। যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর একটা লাইক করে দিও। তারপর এই যে আমার বুনুর পালা, এখন এখন আমার বুনু ডান্স করবে। তো আমি ফুল ভিডিওটা দেবো না এখানে, আমি অল্প করেই দেবো, আর তোমরা যদি চাও আমি পরে ফুল ভিডিওটা আপলোড করব।
তো এই যে তারপর বুনুর যেহেতু আরেকটা ডান্স ছিল, গ্রুপ ডান্স, যেটার মানে হচ্ছে কোরিওগ্রাফার বুনুই ছিল, তো ভালো লাগে বলো। বুনু এখন আমার মতোই ডান্স করছে, আমার মতোই সব কিছু একা একাই মানে রিহার্সাল, একা একাই স্টেপ তোলা, সব কিছু একা একা করেছে ডান্সটার।
ভালো আছেন?
তারপর যাই হোক অনেক স্যার ম্যাডামদের সাথে দেখা হচ্ছিলো, সবাই আমাকে চিনতেও পারছিলো, এটা ভেবেই আমার ভালো লাগছিল।
একক নৃত্যে প্রথম হয়েছে শ্রুতি শিকদার। যারা বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন এবং প্রাক্তন বর্তমান ছাত্র সমস্ত ক্লাসে তোমরা সকলে।
দেখো বুনু ফার্স্ট হয়েছে, ওর ফার্স্ট প্রাইজ। প্রাইজটা বড় কথা না, সম্মানটা বড় কথা। তো আমিও না, আগে এটা আমার রেকর্ড ছিল, পড়াশোনা দিয়ে আমার নাম নাম নেই, কিন্তু সব স্যার ম্যাডামরা যে আমাকে চেনে সেটা পড়াশোনা দিয়ে না, নাচ দিয়ে। আমি খুব ভালো নাচ করতাম আর প্রত্যেক বছর ফার্স্ট প্রাইজ নিয়ে যেতাম। আর বুনু এটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, এটাই আমাদের বড় ব্যাপার। আর আমরা শিকদার তো আমরা একটাই আছি, তো শিকদার তো বাস আমরা দুই বোনই, এখানে শিকদার নেই আর। তো তারপরে মা বললো কিছু নিয়ে আয় খাবার, তো গেলাম, সেরকম কিছু পেলাম না। তো তারপর বুনুকে দেখছি যে অনেক লেট হবে, নাটক হবে, তারপর বুনুর ডান্স হবে। ওর জন্য মা আর আমি বললাম তাহলে মা আমি চলে যাই, বুনু একাই ডান্স করবে। তো মা আর আমি পরে চলে আসলাম এই যে বুনুকে রেখে। পর আমরা টোটো করে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে দেখি একজন নিয়ে এসেছে অনেক জিনিস, সেটা নাকি বাবা পাঠিয়েছে। তো আমি তোমাদেরকে পরে দেখাবো সব। এখানে আমার জন্য, বুনুর জন্য, সবার জন্যই আছে। আর এই দেখো বাবানের কত বড় একটা, ওটাকে কি বলে, ব্যানার মতন। আর আমিও আমার জন্য আরেকটা এনেছি, ওটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এই যে আমি রেডি, তো এখন বেরিয়ে পড়বো। আমি তোমাদেরকে পরে শেয়ার করবো যে কি কি আমার জন্য এনেছে। তো আমি যখন আরেকবার আসবো তখন শেয়ার করবো। তো তোমাদেরকে যে বললাম অষ্টপ্রহর, সেটার র্যালিও হচ্ছিলো, মানে আজকে হচ্ছে অধিবাস, তো সবাই জল জল আনায়নে গেছিলো। সরি আমার একটু বলতে ভুল হলো। তো এই যে ওর জন্য ওখানেও আমরা একটুখানি <laughs> মানে গেলাম। তো মা এদিকে একটু নাচানাচি করছিল। এদিকে দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ সেজেছিল।
ও এটা নেবে। টা টাটা টাটা আসি।
তারপর এই যে আমি গাড়ি থেকে নেমে টোটোতে উঠে পড়লাম। বাবানের বাবাকে ফোন করেছিলাম, ও বাড়িতে ঘুমোচ্ছে, ও ফোনটা রিসিভই করলো না। তো কি আর বলবো বলো, ও ঘুমোলে এরকমই করে, ঘুমালে পরে ভাবছে হয়তো অন্য কেউ হয়তো ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়েছে, যার জন্য আওয়াজ পায়নি। তো এই যে বাবানকে আমি ওর কাছে নামিয়ে দিয়েছি, ও তখনও ঘুম, ও টের পায়নি যে আমরা এসেছি। আর বাবান ওই যে ব্যানারটা যে আছে, বাবানের আমার ছবির ব্যানারটা, ওটা দিয়ে দেখো বাবানকে ওঠা, বাবা ওর বাবাকে ওঠাচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।